আপনার ফোনে কি মিনিট শেষ হয়ে গিয়েছে? এখন কিভাবে লোড দিবেন ভাবতে পারছেন না, অর্থাৎ আশেপাশে কোনো দোকান নাই, কোনো সমস্যা নাই, আপনাকে ইমার্জেন্সি মিনিট দেওয়া হবে, অর্থাৎ আপনি ইমার্জেন্সি মিনিট নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বর অপশান আছে বাইশ মিনিট চব্বিশ ঘন্টার জন্য। তো আপনি এই ইমার্জেন্সি মিনিটটা কীভাবে নেবেন সেটা আপনাদের আপনাকে সরাসরি এখন আমি দেখিয়ে দেবো। মাত্র ছোট্ট একটি কোড ডায়াল করার মাধ্যমে আপনি বাইশ মিনিট ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই তার জন্য আপনাকে চলে আসতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডটিতে। এখানে আসার পর আপনাকে ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে। কোডটি কি? কোডটি হচ্ছে স্টার স্টার এইট। তো বলে রাখি যে শুধুমাত্র কোডটি দেখে চলে যাবেন না, আপনি সম্পূর্ণ প্রসেসটি দেখে যাবেন, না হলে সব পরে ভিডিও শেষে যে তথ্যগুলো দেখা যাচ্ছে ওগুলো আপনি না জানলে পরে ইমার্জেন্সি মিনিট নিয়ে সমস্যায় পড়ে যেতে পারে। তো কোডটি হচ্ছে স্টার এইট হ্যাশ। এটি ডায়াল করে আপনি আপনার এয়ারটেল যে সিমটি আছে ওই এয়ারটেল সিমটিতে শুধুমাত্র ডায়াল করে দেবেন। তো আমি আমার এয়ারটেল সিমটিতে ডায়াল করে দিয়েছি। ডায়াল করার পর আপনি কিছুক্ষণের মধ্যে এখানে দেখতে পাবেন যে আপনি যে ইন্টারফেসটি প্রথমে দেখিয়েছিলাম ওই ইন্টারফেসটি এখানে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবার প্রথমে এক নম্বরে দেওয়া আছে টাকা আঠারো টাকা, ফি হচ্ছে দুই টাকা। দুই নম্বর অপশানে পাঁচশো এমবি বারো ঘন্টার জন্য, অর্থাৎ এখান থেকে আপনি একটা ক্লিকের মাধ্যমে একটা কোডের মাধ্যমে শুধুমাত্র আপনি ইমার্জেন্সি টাকাও নিতে পারতেছেন, ইমার্জেন্সি এমবিও নিতে পারতেছেন, ইমার্জেন্সি মিনিটও নিতে পারতেছেন, তিনটাই একসাথে নিতে পারতেছেন। তো আমার দরকার হচ্ছে ইমার্জেন্সি মিনিট। তো আপনি মিনিট নিতে চাইলে এখানে যে মিনিট আছে তিন নাম্বার অপশানে আপনি জাস্ট এখানে তিন টাইপ করবেন। তিন টাইপ করে সেন্ড অপশান, এখানে এখানে যে সেন্ড অপশান আছে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড অপশানে ক্লিক করতেছি না, কারণ সেন্ড অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটি মেসেজ চলে আসবে। ওই মেসেজের মাধ্যমে আপনাকে আপনার বারো বাইশ মিনিট ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে। তো আমি আমার ফোনে যথেষ্ট পরিমাণে মিনিট আছে, সেক্ষেত্রে আমি আর নিচ্ছি না। তা তো আপনারা ঠিক এই নিয়মে ইমার্জেন্সি মিনিট কিনতে পারবেন। তো নতুন নতুন এরকম আরও টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।